মোল্লা ভাই, আজকে নিউজ দেখছেন সেলিম কিভাবে সাংবাদিকদের সামনে বইলা দিল আগামীকালকে নাকি নতুন প্রেসিডেন্টের নাম ঘোষণা করা হইব। এখন উপায় কি? আমাদের কাছে তো কোনো রাস্তায় আর অবশিষ্ট থাকলো না। আগামীকালকেই তো প্রেসিডেন্ট কোপা সামছুর নাম ঘোষণা করব। আর কোপা সামছু যদি পার্টির সেক্রেটারি হয় তাহলে তো আমাদের পার্টিতে থাকাই কষ্টসাধ্য হইয়া যাইব। একমাত্র শত্রু হচ্ছি আমরা। আমাদের এই গ্রুপ তো যে কোনো উপায়ে ওই ধ্বংস করে ছাড়ব। সবই তো দেখলাম হাজি, কিন্তু কি আর করবো বলো? চেষ্টা তো আর কম করলাম না এই কোপা সামছুরে সরাইতে, কিন্তু শেষমেশ ব্যর্থই হয়ে গেলাম। এখন আর আমাদের হাতে কোনো অপশন নাই। আগামীকালকে প্রেসিডেন্ট ঠিকই কোপা সামছুর নামে ঘোষণা করবে। অনেক বড় একটা ভুল হয়ে গেছে আমাদের। সেই সময়ে যদি তুমি কোপা সামছুরে খেয়ে ফেলতে পারতা তাহলে আজকে আর এই দিনটা আমাদের দেখা লাগতো না। এতদিন যাবৎ রাজনীতি করে আসতেছি, আর কোপা সামছুর মতো লোক দুই দিন ধইরা দলে ঢুইকা এখন আমাদেরই চেয়ার নিয়ে টান দিছে। এই দুঃখ কি আর সহ্য হয় বলো হাজি? মাথা তো আমার পুরা ঘুরতেছে। এই শামসুর হইতেছে কই মাছের জান। কতবার ওর উপর সফলভাবে অ্যাটাক করছি, প্রতিবারই ব্যর্থই হইলাম। কোনোবার এই কোপা সামছুরে কোনোভাবেই থামানো যাইতেছে না। ওর যে কত বড় ক্ষমতাশালী সেটাই বুঝতে পারলাম না এখন পর্যন্ত। যাই হোক ভাই, এখন আমাদের তো এই বিপদ থেকে বাঁচতে হইব। পরবর্তী আপনি কি পদক্ষেপ নিতে চাইতেছেন সেটা নিয়ে কি কিছু ভাবছেন? আমাদের সামনে কিন্তু কঠিন বিপদ অপেক্ষা করতেছে। এখন যুদ্ধ ছাড়া আর কোনো কিছু আমি দেখতে পারতেছি না। নয় আমরা ধ্বংস হইমু, আর তা না হলে জনতা পার্টি ধ্বংস করবো। এই দুটার একটা রাস্তা এখন খোলা আছে। যে কোনো একটা উপায় তো খুঁজে বের করতেই হইব, তাছাড়া তো আমাদের সামনে কঠিন বিপদ। তুমি এক কাজ করো, আমাদের পক্ষে যে লোকজনগুলো আছে, নেতাকর্মী সকলকে তুমি কথা বইলা তাদেরকে বিক্ষোভ মিছিলের জন্য প্রস্তুত করবে। তাদের মিছিল হইব, কোপা সামছুকে তারা দলের সেক্রেটারি হিসাবে মানে না। আমাদের কিন্তু লোকজন কম নাই। দেশের প্রত্যেকটা জেলা উপজেলার যে কমিটিগুলো দিছি, সব কমিটিতে কিন্তু আমাদের লোকজন নিয়োগ করা আছে। সকলে একজোট হইয়া আন্দোলনে নামলে প্রেসিডেন্ট বাধ্য হইয়া কোপা সামছুরে সরাইতে পারতে বাধ্য। বুদ্ধি তো ভালোই বের করছেন মোল্লা ভাই। তাহলে আমি আজকেই সকলকে নিয়া বৈঠকে বসতেছি। সবাইকে বইলা দিমু ওরা যেন রাজপথে নাইমা আন্দোলন শুরু করে। একদিকে বিরোধী দলেদের চাপ, অন্যদিকে দলীয় চাপ, দুই দিক থেকে প্রেসিডেন্টের উপর চাপ প্রয়োগ করতে পারলে মনে হয় কিছুটা আশার আলো দেখা যাইতে পারে। তাছাড়া আমাদের রাজনীতি কেরিয়ার এখানে ইতি টানতে হইব। আর যে অপরাধমূলক কাজকর্ম আমরা কইরা বেড়াইছি এতদিন, তাতে তো এরা জেলের ঘানি টানতে টানতেই বাকি জীবন শেষ হইব। এর একটা বিহিত না করতে পারলে আমাদের কোনোভাবেই রক্ষা নাই। একটা না একটা ব্যবস্থা করতেই হবে। তাইলে হাজি তুমি এখন যাও, আর বিকেলে দুলু সহ বিরোধী দলের নেতা তরিকুল ওদেরকে আর প্রেসিডিয়াম কয়েকজন সদস্য যারা আমাদের পক্ষে কাজ করে সবাইকে ডেকে নিয়ে আমার চেম্বারে আসবে। সবার সাথে আজকে গোপন একটা বৈঠক করতে হইব। যে কোনোভাবেই শামসুকে আটকাইতে হইব। প্রেসিডেন্ট যেন কোনোভাবেই শামসুর নাম আগামীকাল ঘোষণা করতে না পারে। এতে করে প্রেসিডেন্টকে সরাতে হইলেও তাও করতে হইব, কিন্তু কোনোভাবেই প্রেসিডেন্টকে দিয়া শামসুর নাম প্রকাশ করা যাইব না। তুমি সকলকে নিয়ে আজকে আমার চেম্বারে আসো, চূড়ান্ত একটা বৈঠক করব, সেখানেই সিদ্ধান্ত নিব পরবর্তীতে আমরা কি করব না করব। কেরে শামসু, তাইলে আগামীকালকেই তোর নাম ঘোষণা করতে যাচ্ছে প্রেসিডেন্ট, তাই না? এতদিন পর প্রেসিডেন্টের তাহলে মাথায় জ্ঞান বুদ্ধি আইছে, সঠিক সিদ্ধান্ত নেওয়ার মতো উপায় বের করছে প্রেসিডেন্ট। হায়রে, কতদিন ধরে প্রেসিডেন্টকে বলতেছি শামসুর নামটা ঘোষণা করার জন্য, যদি আগের থেকে নামটা ঘোষণা করে আসতো তাহলে কি আর আজকে এই পরিস্থিতি দাঁড়াইতো? সেই ঘোষণা করলোই, কিন্তু অনেক দেরিতে। এখন দেশ পইরা গেছে সংকটে, গভীর সংকট কি আর আগের থেকে হইতো? মানুষ যদি না বুঝে তাহলে তাকে তো আর বলে কয়ে বোঝানো যায় না। কতদিন যাবৎ বলতেছি, কিন্তু কথা তো শুনলো না। এখন যখন দেশ সংকটের মুখে পড়ছে, ঠিকই এখন আমার কথা সুরসুর করে মনে পড়ছে। এইগুলোই হচ্ছে মানুষের স্বভাব। আগের থেকে যদি কাদের মোল্লার হাজী সিদ্দিককে বিশ্বাস না করত তাহলে আন্দোলনটা আজকে এই পর্যায়ে যেত না। কিন্তু এখন সংকটে পড়া ঠিকই বুঝতে পারছে যে কে আপন আর কে পর। এটাই হচ্ছে দুনিয়ার রীতিনীতি। বিপদে পড়লেই তখন ঠিকই চেনা যায় মানুষজন। গুরু, আমি তো আপনাকে কথা দিয়েছিলাম যে শামসুকে যে কোনোভাবে আমি দলের সেক্রেটারি বানাইয়া ছাড়ব। আমি আমার কথা রাখছি গুরু। এখন শামসুর শপথ গ্রহণের সময় প্রেসিডেন্ট আপনাকেও সেইখানে উপস্থিত থাকতে বলছে। আমিও আশা করি আপনি শামসুর শপথ গ্রহণের সময় সেইখানে উপস্থিত থাকবেন। যত ব্যস্ততায় থাকে না কেন আপনার, আপনাকে কিন্তু শামসুর শপথ গ্রহণের সময় সেইখানে উপস্থিত অবশ্যই থাকতে হইব। প্রেসিডেন্টও আমাকে বারবার বইলা দিছে গুরুকে নিয়ে যেন শামসুর শপথ গ্রহণের সময় সেইখানে গুরু উপস্থিত থাকে। শামসুর সেক্রেটারি হওয়ার পিছনে সব থেকে তো বড় অবদান হচ্ছে তোমার। তুমি তো প্রেসিডেন্টকে প্রতিনিয়ত চাপ প্রয়োগ করেই শামসুকে সেক্রেটারি বানানোর জন্য প্রেসিডেন্টকে রাজি করিয়েছ।
অরিজিনালে হচ্ছে তুমি একজন দেশপ্রেমিক, যার কারণেই দেশের টানে এই দলের সংকটময় মুহূর্তে শামসুর যে এই দলের হাল দেওয়ার প্রয়োজন সেটা তুমি ঠিকই বুঝতে পেরেছ, কিন্তু তোমার প্রেসিডেন্ট আগের থেকেই জিনিসটা বুঝতে পারে নাই, যার কারণেই দেশ সংকটের ভিতরে। শামসুর শপথ গ্রহণের সময় দেখি আমি সেইখানে উপস্থিত থাকবো, প্রেসিডেন্টকে বইলা দিও।